নমস্কার বন্ধুরা ওয়েলকাম ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আজকে আমি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আজকের পর্বে আমি আপনাদের সামনে সালের তুলে নীল ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি নীল ষষ্ঠীর বাতিদানের শুভ সময় কখন থাকবে নীল ষষ্ঠীর সহজ সরল ঘরোয়া পুজো পদ্ধতি যেটি আপনাদের ঠাকুর মশায় সরাসরি আপনাদের দেখাবেন আর তুলে ধরব নীলষষ্ঠীতে কি কি উপকরণ লাগবে এবং নীল আপনারা কি খাবেন এবং কী আর তুলে ধরব নীল সম্পূর্ণ ব্রত কথা এবং নীলষষ্ঠী ব্রতের ফলাফল ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্য লিখবেন হর হর মহাদেব সবার প্রথমে আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠী ব্রতের সম্পূর্ণ সময়সূচি পঞ্চিকা মতে নীলষষ্ঠী ব্রত পড়েছে তেরোই এপ্রিল দু রবিবার বাংলায় তিরিশে চৈত্র সূর্যোদয় থেকে শুরু করে রাত্রে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং নীলষষ্ঠী ব্রতে দীপদানের শুভ সময় থাকবে তেরোই এপ্রিল রবিবার নীলষষ্ঠী ব্রতে দীপদানের শুভ সময় থাকবে সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা একান্ন মিনিট পর্যন্ত চৈত্র সংক্রান্তির আগের দিন আমরা নীলষষ্ঠী ব্রত পালন করে থাকি সন্তানের মঙ্গল কামনায় ও সন্তান প্রাপ্তির জন্য আমরা নীলষষ্ঠী ব্রত পালন করি এবং নীলের ঘরে বাতি দিয়ে থাকি এই দিন আমরা ভক্তিভরে মহাদেবের পুজো করে মহাদেবের আশীর্বাদ লাভ করি যাতে আমাদের সন্তানরা সকল আপদ বিপদ থেকে মুক্ত থাকে এবং দীর্ঘ জীবন লাভ করে নীলষষ্ঠী হল নীল ও নীলাবতীর বিবাহ উৎসব অর্থাৎ শিব পার্বতীর বিয়ের দিন নীলষষ্ঠী পুজো বাড়িতে এবং মন্দিরে দু জায়গায় করা যায় কিন্তু আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হয় এবং শুদ্ধাচার গ্রহণ করতে হয় আহারে এক ফল সিদ্ধ অন্ন লুচি খেতে পারবেন আপনারা সংযম করে কখনো রুটি খাবেন না কারণ রুটি পোড়ানো হয় এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীষষ্ঠী পুজোর কি কি উপকরণ লাগে পুজো থালিতে সাজিয়ে নেবেন ফুল আকুন্দন মালা পঞ্চামৃত দুর্বা গোটা তোপচাল চন্দন তিনটে বেলপাতা ধুতুরা ফুল ধুতুরার কাটা একটা তিনটে অথবা পাঁচটা ফল সেই ফলের মধ্যে অবশ্যই আপনারা কিন্তু বেল রাখবেন কারণ বেল বাবা ভোলেনাথের অত বেল ষষ্ঠীর সময় বাবার মাথায় একটি কাঁচা আম দিতে হয় তাছাড়া আপনারা পুজোর থালিতে সাজিয়ে নেবেন ঘিয়ের প্রদীপ ধূপকাঠি মোমবাতি বাতাসা সিদ্ধি এবং এই সমস্ত উপকরণ কিন্তু আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন এরপর আপনারা সবার প্রথমে পঞ্চামৃত বানিয়ে নেবেন দুধ দই ঘি মধু এবং গঙ্গা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে হবে বাড়িতে পুজো করতে বসলে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে পুজো করতে বসবে এবং নীলষষ্ঠীর নিয়ম হচ্ছে সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পর নীলের মাথায় জল দিয়ে নীলের ঘরে বাতি দেখিয়ে তারপর ভক্তিভরে প্রণাম করে উপবাস ভঙ্গ করতে হয় এবার আমরা সরাসরি ঠাকুরমশার কাছ থেকে নীলষষ্ঠী ব্রতের উপবাসের নিয়ম আমরা দেখে নেব ঠাকুরমশাই সবার প্রথমে শিবলিঙ্গের গায়ে ঘি এবং মধু মাখিয়ে নিচ্ছেন তারপর সেটি বাটার মধ্যে রেখে দিয়ে এরপর নন্দীদেবের গায়েও ঘি এবং মধু মাখিয়ে নিচ্ছেন এরপর ঠাকুরমশাই দুধ দই ঘি গঙ্গা মধু দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলেন সেটি দিয়ে শিব ঠাকুরের মাথায় অভিষেক করে নেবেন আপনারা কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য পিতলের ঘর বা মাটির ঘর ব্যবহার করতে পারেন এবার আপনারা বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই বলবেন ওম নামার শিবায় ওম নামার শিবায় ওম নামার শিবায় তিনবার আপনারা বাবার মাথায় মন্ত্রটি বলে আপনারা বাবার মাথায় জল ঢালবেন এবং নন্দীদের এবং ত্রিশুলের মাথায় কিন্তু অবশ্যই জল ঢালবেন আপনারা যারা পঞ্চামৃত্য দিয়ে বাবার মাথায় জল ঢালবেন না তারা শুধু দুধ গঙ্গা দিয়েও বাবার মাথায় জল ঢালতে পারেন কিন্তু মনে রাখবেন কখনো কিন্তু গঙ্গা জলের পরিবর্তে কলের জল ব্যবহার করবেন না এরপর বাবাকে শুদ্ধ কাপড় দিয়ে বা গামছা দিয়ে ভালোভাবে মুছে নেবেন এরপর নন্দীদেবকেও ভালো করে মুছিয়ে নেবেন এরপর বেলপাতার পোঁটা দিয়ে বাবার গায়ে চন্দনের ফোঁটা দিয়ে দেবেন আপনারা আপনাদের পছন্দ মতন ওম চিহ্ন কিন্তু বাবার গায়ে লিখে দিতে পারেন এবার বাবাকে পাথরের বাটি অথবা পিতলের বাটিতে বাবাকে বসাবেন নন্দীদেবকে বসাবেন এবার মা মনসাকে বাবার গলায় পরিয়ে দেবেন এবার মালা বাবার গলায় পরাবেন এবং মঞ্চ বলবেন ওং ফুল্লমাল ওং নম শিবায় নামা এবার আপনারা আপনাদের মনের মতন করে বাবাকে অপরাজিতা আকন্দ ফুল আকন্দ ফুলের কাটা দিয়ে সাজিয়ে নেবেন এরপর বাবাকে তিনটে বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন ফুল বেলপাতা সবকিছুর মধ্যে অবশ্যই কিন্তু আপনারা আগে থেকে চন্দন লাগিয়ে নেবেন এরপর আপনারা বাবার মাথায় পৈত অর্পণ করবেন আপনারা চাইলে আগেও পঞ্চামৃতের মধ্যে সিদ্ধি দিয়ে বাবাকে অভিষেক করাতে পারতেন অথবা আপনারা বেলপাতার পরেও কিন্তু আপনারা বাবার মাথার সিদ্ধি দিতে পারেন এরপর আপনারা এক তিন অথবা পাঁচ রকম ফল বাবার মাথায় অর্পণ করবেন এবং সেই ফলের মধ্যে অবশ্যই কিন্তু বেল রাখবেন এরপর আপনারা অবশ্যই একটি কাঁচা বাবার মাথায় নিবেদন করবেন এরপর আপনারা বাবার মাথায় গোটা আতব চাল এবং দুর্বা অর্পণ করবেন গোটা আতপচাল এবং দুর্বা দীর্ঘায়ু এবং সম্পদের প্রতি এরপর আপনারা বাবাকে ঘিয়ের প্রদীপ দেখাবেন ধূপকাঠি মোমবাতি দেখাবেন এবং হাত জোর করে প্রণাম মন্ত্র বলবেন ওং নম শিবায় সান্ত্রায় কানাত্রয়, হে তবে নিবেদয়ামি চতমানাং তাঙ্গতি পরমেশ্বর নীল পুজোর নিয়ম হচ্ছে ঘিয়ের প্রদীপ অথবা সরষের তেলের প্রদীপ দিয়ে নীলের ঘরে পাতিদান করা হয় কিন্তু এখন অবশ্য সবাই মোমবাতি দিয়ে বাতি দান করেন আপনারা চেষ্টা করবেন যে ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপই দেখানো আপনাদের যতগুলো সন্তান আপনারা ততগুলো প্রদীপ দেখাবেন এরপর আপনারা চরণামৃত নিয়ে বাবার উপবাস ভঙ্গ করবেন এবার আমি আপনাদের সামনে তুলে ধরবো নীলের পুজো করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না নীল ষষ্ঠীর পুজো করলে কোনো আগুনের খাবার আপনারা খেতে পারবেন না আপনারা অবশ্যই ফল খেতে পারবেন পুজোর প্রসাদ খেতে পারবেন আপনারা সাবু কলা বেলপানা ইত্যাদি খাবার আপনারা খেতে পারবেন আর যেই ফলটি আপনারা বাবার মাথায় দিয়েছেন সেটি কিন্তু আপনারা খাবেন না কারণ আপনারা সেটি কোনো মানসিক করেই দিয়েছেন সেটি আপনারা প্রসাদ করে বাড়ির সকলকেই দিয়ে দেবেন আর পুজোর প্রসাদ খাওয়ার সময় অবশ্যই আপনারা কথা বলবেন না ঘর বন্ধ করে যদি আপনারা খেতে পারেন তাহলে খুব ভালো হয় এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠী ব্রতের সম্পূর্ণ ব্রত কথা এক বামুন আর বামুনির কোনো ছেলে পুলে হয়েই মারা যেত কেউ বাঁচত না তাই তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল ক্রমে তারা যখন সূর্য নদীর তীরে এসে পৌঁছলো তখন বামন বলল চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি বংশরক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর ফল কী এই কথা বলে তারা নদীতে নামতে এমন সময় মা ষষ্ঠী এক বুড়ি ডুব ধরে এসে বললেন ওগো বাছাড়া তোমরা আর বেশি দূরে যেও না আরও দূরে গেলে যে ডুবে মারা যাবে বামুন আর বামুনই তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল মা ষষ্ঠী সব শুনে বললেন দোস্ত তোমাদের এই বাছা সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় আমায় বলতে আপদ বিদায় হলে বাঁচি এই বিড়াল যে আমারই সন্তান সে কথা কি করে ভুলে গেলে বাছা কখনো বলেছ কি আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক সেই পাপেই তোমাদের এই দুর্দশা বামুন দখল বুড়ির পায়ে ধরে বলল কে তুমি বলো মা বুড়ি বললেন আমি মা ষষ্ঠী এই পাপের থেকে বাঁচতে চাইলে অবশ্যই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীল পুজো করবি এরপর নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি তারপর আমায় প্রণাম করে জল খাবি একে বলে নীলষষ্ঠী দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন এরপর বামুনার বামুনি। দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করলো এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনের একটি সুন্দর ছেলে হলো মা ষষ্ঠীর কথা মতো তার আর কোনো অনিষ্ট হল না বামুনের ব্রতের মাহাত্ম দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো এই ছিল নীলষষ্ঠী ব্রতের ব্রত কথা নীলষষ্ঠীর ব্রত ছেলেমেয়ের মায়েরা নিষ্ঠা ভরে করলে তাদের সন্তানদের কোনোদিনও অমঙ্গল হয় না বাবা ভোলেনাথই তাদের সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হার হার মাহাবী